আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি বর্তমানে জলপাই খাচ্ছি।
হুম হুম
তো জলপাই খাওয়ার ফাঁকে ফাঁকে কিছু কথা বলে নিই।
তামান ইয়া করিস না,
যখন থেকে শিবির ডাকসুতে নির্বাচিত হয়েছে, তখন থেকে যারা মাদক সেবন করে এবং যারা মাদক বিক্রি করে তাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়েছে।
ধো আগে ধো। কেন?
একটা বৃদ্ধ লোক মাদক সেবন করে উইথ মাদক বিক্রি করে। তো এই যে মাদক বিক্রি করাটা যেমন নির্মূল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এবং কিছু ফুটপাত থেকে লোকদেরকে উঠায় দেওয়া হচ্ছে, তো it's very good for the
কোনতে যাচ্ছে এখানে কিছু বোঝা যাচ্ছে না। চলবে।
environment of the Dhaka University. তাই বলতে চাই, দেখেন সামান্য শিবির ক্ষমতায় এসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যে ইয়েট পরিবেশটা চেঞ্জ করে দিছে, ঠিক তেমনই ঠিক তেমনই আশা করা যায় জামাত যদি ক্ষমতায় আসে তাহলে এভাবেই যাবতীয় দুর্নীতি, অবনতি, যত ধরনের কুকর্ম রয়ে গেছে, বিশেষ করে যারা সাদাবাজ, আশা করা যায় এগুলো দেশ থেকে উঠে যাবে, আশা করা যায়।
ভিডিও বানাচ্ছে জামাত দিয়ে, জামাত করে তোমার যাই সে পেজ কুটি হ্যাঁ
তো আপনারা কি ভাবছেন, পাঁচশো টাকার বিনিময়ে ধানের শীষে ভোট দেবেন?
বুঝিনি।
দেন, দিয়ে দেন, সমস্যা নাই।
ইকুয়েশন বা পাবলিকের হাতে খাবে পিটুন, এই জন্য
দেওয়ার পর পাঁচ বছর ধরে জিম্মি হবেন, তখন কি করবেন? কথা বলার সুযোগটাও যারা ভয় পায় তারা এভাবেই গালি দেয়, আমাকেও দিল, সমস্যা নাই, ভিডিওটা সারা জীবন থাকবে।
জামাত
তারপর যা হবে দেখবেন যে পাঁচ বছর একটা কথাও বলতে পারবেন না, আবার আন্দোলন শুরু হবে, আবার মাঠে নামতে হবে, রাস্তায় নামতে হবে, তারপরে তাদেরকে ক্ষমতায় উচ্ছেদ করতে হবে।
জলপি। হ্যাঁ আ
তারা ছিল সতেরো বছর, তা এখন তারা থাকবে হলো সতেরো দুগুণ চৌত্রিশ বছর। এই চৌত্রিশ বছর আপনি কিছুই করতে পারবেন না তাদের। তো যাই হোক, সিদ্ধান্তটা আপনার। পাঁচশো টাকায় নিজের ভোট বিক্রি করবেন, নাকি এক হাজার টাকায় বিক্রি করবেন, নাকি সৎ লোককে ভোট দেবেন, সিদ্ধান্ত আপনার। আমরা শুধু দাওয়াত দেব, সৎ পথে আসেন, সংসদে কোরআনটাকে আনেন, দেখবেন জীবনটা শান্তিতে ভরে গেছে।
আমার আমার সাথে কথা লাগলে দুই হাজার টাকা। আমি এক কথার অর্ধেক।
এমন একটা পরিস্থিতি তৈরি হবে যখন
ও সাদা
এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে চাঁদাবাজি করার প্রয়োজনই হবে না।
হ্যাঁ
এমন একটা পরিস্থিতি তৈরি হবে মানুষকে
খালা মাঝি একই টাইপের লোক লয়।
মানুষের কাছে খাবারের জন্য হাত পাততে হবে না, এমন একটা অবস্থা তৈরি হবে। দেশ দুর্নীতিমুক্ত হবে, এটা সবাই চায়। তবে যারা চায় না তারা হচ্ছে ইন্ডিয়ান র এজেন্ট। সো আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।
হ্যাঁ, মেয়েরা কথা কই আমার।